আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Cox Collection এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম কক্সবাজার ফিশারি ঘাটে। আজকেও মাছের পরিমাণ অনেক কম, তবে প্রচুর রূপচাঁদা মাছ আর নারকেলা মাছ পড়েছে। আজকের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন নারকেল্লা মাছের স্তূপ, প্রচুর নারকেল্লা মাছ পড়েছে। আমরা লোকাল ভাষায় বড়া মাছ বলি, এটাকে টুডোর ডালি মাছ বলি আমরা। খুব মজার একটা মাছ। তিলিপুয়া, সুরমা মাছ, তাইল্লা মাছ পড়েছে, বড় বড় তাইল্লা মাছ পড়েছে আজকে। চিংড়ি মাছ, টাইগার চিংড়ি, চাগা চিংড়ি। এটা চিংড়ি মাছের মধ্যে চাগা চিংড়ি অনেক মজাদার। সৈক্যা ফাইসা, আজকে সৈক্যা ফাইসাও বিক্রি হয়েছে তিনশো টাকা করে। তাইল্লা মাছ দেখতেই পাচ্ছেন, বড় সাইজের তাইল্লা মাছ, এক একটার ওজন আড়াই আড়াই থেকে পাঁচ কেজির মধ্যে হবে। পাঁচ কেজির উপরেও আছে কিছু, এগুলো পাঁচ কেজি প্লাস। অল্প কিছু মাছ উঠেছে। নারকেল্লা মাছ দেখতে পাচ্ছেন, প্রচুর মাছ, প্রচুর নারকেল্লা মাছ, তাও বিক্রি হয়েছে তিনশো বিশ টাকা করে। এটা উন্দুরা মাছ বলি আমরা। ছোট ছোট চৈক্কা ফাইসা, সুরমা মাছ, নাককোরাল পড়েছে অল্প কিছু, কালো চাঁদা, ছোট ছোট কালো চাঁদা পড়েছে বেশি। আজকে বড় কালো চাঁদা নাই, ছোট ছোট কালো চাঁদা তিনশো টাকা করে বিক্রি হয়েছে মাত্র। আপনাদের কারো সামুদ্রিক তাজা মাছের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন, অথবা যে কোনো মাছের অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাছ পাঠিয়ে থাকি। লাল পোয়া মাছ, কই কোরাল পড়েছে বড় বড় অল্প কিছু। চিংড়ি মাছ, একটু বড় সাইজের চিংড়ি মাছ। রূপচাঁদা দেখতে পাচ্ছেন, সব জায়গায় রূপচাঁদা, অনেক বড় বড় রূপচাঁদা আছে এখানে। এক নাম্বার রূপচাঁদা ষোলোশো টাকা করে কেজি, এক্সপোর্ট কোয়ালিটি যেটা। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং প্রতিদিনের আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বটনটি চেপে দিন, তাহলে পেয়ে যাবেন কক্সবাজার ফিশারিঘাটের প্রতিদিনের আপডেট খবর সবার আগে। প্রচুর রূপচাঁদা মাছ আজকের ম্যাক্সিমাম রূপচাঁদা মাছ আর নারকেল্লা মাছে পুরা পল্টনে অর্ধেকটাই ভরে গেছে। অন্য কোনো মাছ তেমন ছিল না, অল্প কিছু ইলিশ মাছ ছিল। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।